ভোট যত এগিয়ে আসছে তত রাজ্য রাজনীতি তোলপার বিজেপি ও তৃণমূল কর্মীদের সংঘর্ষে উত্তপ্ত কুমিরমারি মারি দক্ষিণ চব্বিশ পরগনার কুমির অঞ্চলে সোমবার সন্ধ্যায় বিজেপি ও তৃণমূল কর্মীদের সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে একে অপরের ওপর দোষারোপ শুরু করে বিজেপি জয়নগর সংগঠনের সম্পাদক বিকাশ সর্দার বলেন বিজেপির কর্মীরা দেওয়াল লিখছিল সেই সময় তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা বিজেপির কর্মীদের এলোপাথারি মারধর করে ভোট যত এগিয়ে আসছে তত রাজ্য রাজনীতি তোলপাড় বিজেপি ও তৃণমূল কর্মীদের সংঘর্ষে উত্তপ্ত কুমির মারি দক্ষিণ চব্বিশ পরগনা কুমিরমারি অঞ্চলে সোমবার সন্ধ্যে বিজেপি ও তৃণমূল কর্মীদের সংঘর্ষ উত্তপ্ত হয়ে ওঠে একে অপরের ওপর দোষারোপ শুরু করে বিজেপির জয়নগর সাংগঠনিক সম্পাদক বিকাশ সর্দার বলেন বিজেপির কর্মীরা দেওয়াল লিখছিল সেই সময় তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা বিজেপির কর্মীদের ওপর এলো পাথারি মারধর করে অথচ প্রশাসন তৃণমূলের দলদাসে পরিণত হয়ে সেই বিজেপি কর্মীদের গ্রেপ্তার করে এই প্রশাসনকে ধিক্কার জানায় অন্যদিকে জেলা পরিষদের উপাধ্যক্ষ অনিমেষ মণ্ডল বলেন হোলির দিনে তৃণমূলের কর্মী সমর্থক আনন্দ করছিল সেই সময় বিজেপির কিছু গুন্ডা বাহিনী এসে তৃণমূল কর্মী কর্মীদেরকে মারধর করে বেধরক এবং তাদের মাথায় অস্ত্র ধরে তাদের গুরুতর অবস্থায় কুমিরবাড়ি হাসপাতালে ভর্তি করা হয় এই নিয়ে তৃণমূল কংগ্রেস নেতৃত্বে সুন্দরবন কোস্টাল থানায় লিখিত অভিযোগ করে তার ভিত্তিতে বিজেপি কর্মীদেরকে গ্রেপ্তার করে ব্যুরো রিপোর্ট এক্সটিভি বাংলা গতকাল বিজেপির কর্মীরা কুমিরাড়ি অঞ্চলে দলীয় ফ্লাগ লাগাচ্ছে সেখানে তৃণমূল কংগ্রেসের নেতা অনিমেষ মন্ডল আজ যে গুন্ডা বাহিনী আজকের অঙ্কন সর্দার এই কুমিরাড়ি অঞ্চলের অঞ্চল সভাপতি বিজেপির কর্মীদের উপর অপর অত্যাচার চালায় বাধ্য করে এবং সেই সমস্ত কর্মীগুলো আজকের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আজকে তার ভালো ট্রিটমেন্ট হয়নি তাছাড়া এই গোসভা থানার যে পোস্টাল থানা আছে সেই সমস্ত গোব্লক পুলিশ প্রশাসন তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতি বাহিনীকে গ্রেপ্তার না করে আমাদের বিজেপি কর্মী যাদের আহত হয়েছে তাদেরকে গ্রেপ্তার করেছে আজকের তৃণমূল কংগ্রেস যেভাবে বিজেপি কর্মীদের উপর একের পর অত্যাচার চালাচ্ছে সমস্ত গণতন্ত্রকে হত্যা করার একটা প্রয়াস চালাচ্ছে গণতন্ত্র শেষ করেছে এই গোসভা ব্লকের তৃণমূল কংগ্রেসের হারমার বাহিনীর নেতা অনমিল মন্ডল বিগত দু হাজার একুশ সালেও একই কায়দা আজকের বিজেপি কর্মীদের উপর ওপর চালিয়েছিল গতকাল যে ঘটনা ঘটেছে সেখানে বিজেপি কর্মীদের নির্মম হবে আজকে করে কেবলমাত্র বিজেপি ফ্ল্যাগ লাগানোকে কেন্দ্র করে আমরা পুলিশ প্রশাসনকে অভিযোগ করেছি কিন্তু তাদেরকে গ্রেপ্তার না করে বিজেপির আহত কর্মীদেরকে গ্রেপ্তার করে পুলিশ প্রশাসন আজকে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নিজেরা সাধু হওয়ার একটা নাটক করছে এই সমস্ত পুলিশ প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের বাহিনীকে আমরা তীব্র দিক্রা জানাই আমরা নির্বাচন কমিশনকে অভিযোগ করবো সেখানে এই বসবাস প্রস্তাব যিনি ওসি রয়েছেন যেভাবে শাসক দলের হয়ে আজকের কাজ করছে সেখানে বিজেপি কর্মী কার্যকর্তা আজকে ভয়ের মধ্যে রয়েছে তৃণমূল কংগ্রেস যে অত্যাচার করছে তাদের বিরুদ্ধে না এই নতুন স্টেপ নিয়ে আহত বিজেপি কর্মীদেরকে গ্রেপ্তার করার তীব্র ধিক্জাজ জানাই আজকের মধ্যে যদি তৃণমূল কংগ্রেসের দুষ্কৃ বাহিনীদেরকে গ্রেপ্তার না করে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বৃহত্তর অঙ্গলের মাধ্যমে এর তীব্র প্রতিবাদ জানাবো আমি বিকেশ সর্দার জয়নগর সংগঠন জেলার সাধারণ সম্পাদক আজ কুমিমারি জীবিতে কুমিমারি অঞ্চল সভাপতি অঙ্কন মন্ডলের ভাই বুবাই মণ্ডল বিকেল সাড়ে চারটে নাগাদ কুমিরবাড়ির রায়মঙ্গল ফেজে তার তিন বন্ধু নিয়ে দোল উৎসবের দিনে একটু একটা গাড়ি নিয়ে ঘুরতে যায় হঠাৎ বিজিপি আশ্রিত দুষ্কৃতীরা আগ্নি অস্ত্র ধারালো অস্ত্র এবং বন্দুক পিস্তল নিয়ে তার গাড়ির উপরে চড়া হয়ে হতে আসে এবং চড়াও হওয়ার আগে তারা গুলি ফাটায় শূন্যে সঙ্গে সঙ্গে গাড়ির উপরে ঝাঁপিয়ে পড়ে এবং গাড়ির থেকে তাদেরকে বন্ধ করে গাড়ির থেকে সবাইকে টেনে হিঁচড়ে বের করে তার কপালে বন্দুক ধরে এবং সেখানে ভাগ্যক্রমে সেই গুলিটা না ফাটার কারণে সে বেঁচে যায় তৎসত্ত্বেও তারপরে তার উপরে ঝাঁপিয়ে পড়ে তার কপালে এবং গায়ের সমস্ত জায়গায় তাকে ক্ষতবিক্ষত করা হয় থ্যাংকস গড সেই অল্পর জন্যে জীবন আহানি থেকে রক্ষা পেয়েছে আমরা মোল্লাখালী হসপিটালে তাদেরকে এনেছি এবং সব থেকে ভালো মানে সব থেকে ইয়ে জিনিস যে পুলিশ তৎপরতার সহিত দুষ্কৃদেরকে ধরার জন্য ব্যবস্থা নিয়েছেন এবং সেই নাথুরাম গডসের পার্টি সেই নাথুরাম গডসের একটা সদস্য অর্থাৎ নাথুরাম সর্দার সেই এখানে অ্যারেস্ট হয়েছেন এবং সেই নাতুরাম এখনও থানায় অ্যারেস্ট আছে এবং প্রমাণিত প্রমাণ হলো যে বিজেপির বিভিন্ন লোকজন এসে তার হয়ে সুপারিশ করছেন কিন্তু সম্পূর্ণ রাজনৈতিক ষড়যন্ত্র অঙ্কন মণ্ডলকে মারার যে পরিকল্পনা বিভিন্ন দিন ধরে ছিল সেটা এসডিপি সিআইএসপি থেকে শুরু করে আমরা সবাইকে দিয়েছিলাম আজকে তারা অঙ্কন মণ্ডলকে মারার উদ্দেশ্যে এসেছিল এবং বাইচান্স তার ভাইকে পেয়ে গিয়ে গেলেও তার ভাইকেও কিন্তু ছাড় দেওয়া হয়নি বিজিপির এই ঘিন্ন এবং নোংরা চক্রান্তের বিরুদ্ধে আমরা রাজনৈতিকভাবে তার প্রতিহত করবো এবং হেরে যাচ্ছে পায়ের তলায় মাটি নেই বলে আজকে ঘিন্ন চক্রান্ত করে বুবাইয়ের মতো নির্দিষ্ট নির্দোষ ছেলেকে আক্রমণ করা হবে মারধর করল আপনাকে পুলিশ আপনাদেরকে